হ্যালো, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি তো ভালো রয়েছি। অবশ্যই আগের ভিডিওটি দেখেছেন আমরা কোথায় যাচ্ছি, অবশ্যই পুরো ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব একের পর এক ভিডিও। আপনারা ভালোবাসা দিতে থাকুন, এইভাবে লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই তাতে আমি খুশি হব এবং আপনাদের সঙ্গে আমার কিছু মুহূর্ত সুন্দর শেয়ারও করব। দেখুন ট্রেনটা কিভাবে বেঁকে বেঁকে যাচ্ছে, খুব সুন্দর লাগছে ভিউটা। যে জায়গাটিতে যাচ্ছি ওখানে গিয়ে কি করব, কি কি ভিউতে আমরা ঘুরবো, অবশ্যই পুরোপুরি শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করবেন এবং শেয়ারও করবেন। আর চ্যানেলটা যারা আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, যাতে নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। যে জায়গাটিতে পৌঁছাচ্ছি অলরেডি ওখানে আমরা পৌঁছেও গেছি। এই যে চারিদিকের ভিউটা কি সুন্দর লাগছে, এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো পুরোপুরি কোন জায়গাতে আমরা বর্তমানে রয়েছি। আজকের জন্য টাটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একটা কমেন্ট কিন্তু চাই।